আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন।
আজ আঠারো ফেব্রুয়ারি। একটু আগে আমরা দেখলাম বিএনপি কিভাবে শপথ নিয়ে নাটক করল, আর এখন শোনাব পর্দার আড়ালের আসল মাস্টার গেম। তারেক রহমানের সম্ভাব্য মন্ত্রিসভার লিস্ট লিক হয়ে গেছে, আর সেই লিস্ট দেখে চারদিকে সমালোচনার ঝড় উঠেছে। শোনা যাচ্ছে, তারেক রহমানের মন্ত্রিসভায় মার্কিন কোটায় পুরস্কার হিসেবে পররাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন আর কেউ নন, খুদ ডক্টর ইউনুস সাহেবের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান। কূটনৈতিক মহলে তাকে নিয়ে এমনিতেই হাজারো প্রশ্ন। এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, এই নিয়োগটি কি দেশের স্বার্থে দেওয়া হয়েছে, নাকি বিশেষ কোনো পরাশক্তিকে বা ওয়াশিংটনকে তুষ্ট করার জন্য দেওয়া হচ্ছে? বিএনপি যদি মনে করে জন আকাঙ্ক্ষা উপেক্ষা করে পুরস্কার হিসেবে কাউকে বড় পদ দিয়ে তারা পার পেয়ে যাবে, তবে তারা ভুল করছে। ভুল পদক্ষেপের মাসুল দেওয়ার ইতিহাস তো বিএনপির জন্য নতুন নয়। ভাই রে ভাই, রাজনীতির কি অদ্ভুত খেলা! এই খলিলুর রহমান সাহেব যখন অন্তর্বর্তীকালীন সরকারে ছিলেন, তখন কারা সবচেয়ে বেশি লাফিয়েছিল জানেন? এই বিএনপি। বিএনপি প্রকাশ্যে খলিল সাহেবের সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল। শাহেদ আলম, মানসুর আলমরা খলিল মাস্ট গো পোস্ট দিয়েছিল। তারা দাবি করেছিল খলিল দেশটাকে আমেরিকার কাছে বেচে দিবে, খলিলকে বাদ দিতেই হবে। তার পদত্যাগের জন্য বিএনপি জোরালো অবস্থান নিয়েছিল। আর আজ আজ ঠিক ওয়াশিংটনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে সেই খলিল সাহেবই মন্ত্রিত্ব পেয়ে গেলেন। মানে যারা সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল, তারাই আজ তাকে পররাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসাচ্ছে। This is I have a plan. জনগণকে সামনে এক জিনিস দেখিয়ে পেছনে ডিল করা হয়েছে অন্য জিনিসের। আপনারা কি ভেবেছেন এই ইলেকশন খুব ফেয়ার হয়েছে? ইলেকশন ছিল জাস্ট লোক দেখানো। আসলে সব বোঝাপড়া হয়ে গিয়েছিল ডক্টর ইউনুস সাহেবের সেই বিখ্যাত লন্ডন সফরে। আর এই পুরো খেলার মূল মাস্টারমাইন্ড ছিলেন এই খলিলুর রহমান। গত কয়েকদিন থেকেই আমরা মিডিয়াতে কানাঘুষে শুনেছিলাম, খলিলুর রহমান সাহেব পররাষ্ট্রমন্ত্রী হওয়ার বিনিময়ে একটি পাতানো ইলেকশন উপহার দিচ্ছেন বিএনপিকে। আর এখন আমরা দেখতে পাচ্ছি ঠিকই তিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন। How master game! Deep state, America, Khalil, Bharat, Tarique Rahman, সবার উইন উইন সিচুয়েশন। মাঝখান থেকে বাঁশ খেল শুধু সাধারণ জনগণ আর জুলাইয়ের বিপ্লবীরা। খলিল তো পররাষ্ট্রমন্ত্রী হলেন, এবার আসুন আরেকজনের কথায়। বছর জুড়ে খলিল সাহেবের পাশাপাশি আরেকজনকে নিয়ে বিএনপি সবচেয়ে বেশি আপত্তি তুলেছিল, তিনি হলেন নাসিমুল গনি। বলা হয়েছিল নাসিমুল গনি থাকলে নাকি দেশে নিরপেক্ষ নির্বাচন হবে না। আর নির্বাচন শেষ হতে না হতেই ম্যাজিক! সেই নাসিমুল গনিকে নিয়ে এখন কোনো আপত্তি নেই। এই নাসিমুল গনি হয়ে গেলেন বিএনপির আমলের সবচেয়ে প্রভাবশালী পোস্ট, মন্ত্রিপরিষদ সচিব, মানে ক্যাবিনেট সেক্রেটারি। বিএনপি দেখিয়ে দিয়েছে গুপ্ত রাজনীতি কাকে বলে। সামনে গালি দাও, পেছনে কোলাকুলি করো। আর এই খেলায় সফলভাবে জনগণকে ধোকা দিয়ে তারা ক্ষমতার মসনদে চলে গেল। অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনলাইনে কি ভয়ঙ্কর যুদ্ধটাই না দেখেছি আমরা। খলিলের পক্ষে সাফাই গাইছিলেন পিনাকি ভট্টাচার্য, আর খলিলের চরম বিপক্ষে ছিলেন জুলকারনাইন সায়েক। এই দুই ইনফ্লুয়েন্সার মিলে সাধারণ মানুষকে চরম কনফিউশনে ফেলে দিয়েছিলেন। এখন মনে হচ্ছে এই পুরো ছায়াযুদ্ধটাই ছিল স্ক্রিপ্টেড। মানুষকে বিভ্রান্ত করার জন্য এক একজন এক এক সাইড নিয়েছিলেন। সবার চোখে তখন মনে হচ্ছিল খলিল বুঝি জামাত বা এনসিপির লোক। কিন্তু আজ নির্বাচনের পর রেজাল্ট কি দাঁড়ালো?
খলিল আজ বুক ফুলিয়ে প্রমাণ করল সে আপাদ মস্তক একজন বিএনপির এজেন্ডা বাস্তবায়নকারী। নইলে কি তাকে তারেক রহমান পররাষ্ট্রমন্ত্রী বানান? এই পুরো গেমের সবচেয়ে বড় লসটা কার হয়েছে জানেন? জামাতে ইসলামীর। জামাত নীতি, আদর্শ আর সতত নিয়ে পড়েছিল, আর ওদিকে সংস্কার বিরোধী বিএনপি ঠিকই ডিপ স্টেট এবং আমেরিকার দালালি করা লোকদেরকে দিয়ে জামাতকে ল্যাং মেরে দিয়েছে। জামাত ভেবেছিল খলিল বা গনি হয়তো নিরপেক্ষ, কিন্তু গুপ্ত রাজনীতিতে সেরা হল মূলত বিএনপি। জামাতের উচিত এখন নীতিকতার পাশাপাশি বিএনপির কাছ থেকেই গুপ্ত রাজনীতিটা শেখা, পলিটিক্যাল মেকানিজম শেখা, নইলে বারবার এভাবে ল্যাং খেয়ে যেতেই হবে। গত কয়েক বছর ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা শব্দ খুব শুনেছি, গুপ্তিবীর। কেউ একটু দাড়ি রাখলেই বা ইসলাম নিয়ে কথা বললেই শাহবাগীরা ট্যাগ দিত গুপ্তিবীর। কিন্তু আজকের পর থেকে এই শব্দ বাতিল। এখন থেকে আর গুপ্তিবীর বলবেন না, এখন থেকে চারদিকে শুধু খুঁজবেন গুপ্ত বিএনপি। যাকে দেখবেন বিএনপি সবচেয়ে বেশি সমালোচনা করছেন, বুঝবেন সেই হয়তো সবচেয়ে বড় গুপ্ত বিএনপি। খলিলুর রহমান তার সবচেয়ে বড় প্রমাণ। যে খলিলকে বিএনপি প্রকাশ্য সভায় গালি দিত, সেই খলিল আজ তাদের পররাষ্ট্রমন্ত্রী। এবার চরম বাস্তবতায় আসি। এই খলিল সাহেবরা খেলাতে সফলভাবে জনগণকে ধোকা দিয়ে আজ মন্ত্রিত্ব পেয়ে গেলেন, কিন্তু এর মূল্য কি? মূল্য হল জুলাইয়ের সেই দু হাজার শহীদের রক্ত, যাদের বিনিময়ে, যাদের রক্তে পাড়া দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হয়েছিল। সেই সরকার এবং তাদের উপদেষ্টারা আজ সেই জনগণের ম্যান্ডেটকে আক্ষরিক অর্থেই কবরস্থ করে দিয়েছে। পদ আর পাওয়ারের লোভে তারা দেশের স্বার্থ ওয়াশিংটনের হাতে তুলে দিলেন। জন আকাঙ্ক্ষা উপেক্ষা করে পুরস্কার হিসেবে কাউকে বড় পদ দেওয়ার মাসুল বিএনপিকে খুব অল্প দিনেই দিতে হবে। যে জনগণ ফ্যাসিজমকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, সেই জনগণ এই গুপ্ত বিএনপিদের মাস্টার গেমও খুব দ্রুতই ধ্বংস করে দেবে। বিষয়টি নিয়ে শিল্পী জায়েদ খান নাদিম একটি মারাত্মক থিওরি দিয়েছেন। তার মতে ইউনূস সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান শুধু আমেরিকারই লোক ছিলেন না, তিনি মূলত বিএনপি আর ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের মধ্যে সম্পর্ক স্থাপনের প্রধান মধ্যস্থতাকারী ছিলেন। আর এই অসাধারণ দালালি বা মধ্যস্থতা করার পুরস্কার হিসেবেই বিএনপি তাকে টেকনোক্র্যাট মন্ত্রী করেছে। মানে যে ভারতকে গালি দিয়ে বিএনপি এতদিন রাজনীতি করল, দিন শেষে সেই ভারতের শর্ত মেনেই তারেক জিয়া দেশে এসেছেন এবং সাউথ ব্লকের পরামর্শ অনুযায়ী দেশ চালাবে। ভারত বিএনপিকে ক্ষমতায় আনল, এতে তাদের লাভ কি? লাভ হলো এবার তারা বিএনপিকে দিয়ে খেলবে। ভারত একদিক দিয়ে বিএনপিকে বাধ্য করবে নানারকম জনবিরোধী আইন, সংবিধান সংশোধন এবং ভারত তোষণমূলক কার্যকলাপ করতে। আবার অন্যদিকে ভারতেরই আরেকটা উইং এর বিরুদ্ধে সাধারণ জনগণকেও প্রতিবাদী করে তোলার চেষ্টা করবে। জায়েদ নাদিমের প্রেডিকশন হল, বিএনপি যখন চরম অজনপ্রিয় হবে তখন জামাত একা বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে পারবে না। তখন তারা কাকে পাশে নেবে? পতিত আওয়ামী লীগকে। আওয়ামী লীগও বাঁচার তাগিদে মাঠে নামবে। এরপর জামাত আর আওয়ামী লীগ এই দুই চিরশত্রু মিলে অঘোষিত জোট করে বিএনপিকে খেয়ে দেবে বা ক্ষমতাচ্যুত করবে। জামাত খুশি, আওয়ামী লীগ খুশি, জনগণও খুশি। শুনতে রূপকথার মতো মনে হলেও পলিটিক্সে কোনো কিছুই অসম্ভব নয়। আর এই ঘটনা ঘটতে সর্বোচ্চ দুই থেকে তিন বছর সময় যেতে পারে। এই জিওপলিটিক্যাল আলোচনার মাঝেই আজ সতেরো ফেব্রুয়ারি দেশের রাজনীতিতে সবচেয়ে বড় বজ্রপাতটি ঘটেছে।
গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের যেখানে হ্যাঁ ভোট জিতেছিল, সেটার বৈধতা চ্যালেঞ্জ করে এবং তেরো ফেব্রুয়ারি ঘোষিত ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টের রিট দায়ের করা হয়েছে। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী A B M Ataul Majid Touhid জনস্বার্থে এই রিট দায়ের করেন। হঠাৎ করে এই রিট কেন? কার ইশারায় সকালে বিএনপির সংস্কার পরিষদ শপথ বয়কট করল আর বিকেলেই গণভোট বাতিলের রিট হয়ে গেল? এটা কি শুধু কাকতালীয়? ডিপ স্টেট এবং বিদ্যমান ফ্যাসিবাদী কাঠামোর সুবিধাভোগীরা চাচ্ছে না দেশের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হোক, বিরোধী দল থেকে স্পিকার আসুক বা সংস্কার হোক। এই রিট হল সেই আইনি ষড়যন্ত্রের প্রথম ধাপ, যার মাধ্যমে পুরো গণভোটের রায়কে ডাস্টবিনে ফেলে দেওয়ার পায়তারা চলছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো জুলাইয়ের বিপ্লবের সব কিছু শেষ। এত এত জীবনদান, এত মানুষের পঙ্গুত্ব বরণ, সবকিছু আক্ষরিক অর্থেই বৃথা গেল। কোনো সংস্কার হচ্ছে না। বিএনপি তো আজ পরিষ্কার করেই দিল যে তারা সংস্কার বাস্তবায়নের কোনো শপথ নেবে না। আর এখন আদালতকে ব্যবহার করে গণভোটকেও বাতিল করার চক্রান্ত চলছে। যে ফ্যাসিবাদী কাঠামোর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল, সেই কাঠামোকেই সযত্নে লালন পালন করার জন্য বিএনপি আর ডিপ স্টেট হাত মিলিয়েছে। খলিলুর রহমানরা মন্ত্রী হচ্ছেন আর সাধারণ মানুষের স্বপ্নের সংস্কারকে আইনি মারপেচে কবর দেওয়া হচ্ছে। আমরা কেবল একটি স্বৈরাচারকে হটিয়ে আরেকটি নতুন স্বৈরাচারকে ক্ষমতায় বসানোর উৎসব করলাম মাত্র। জায়েদ নাদিমের যে দুই তিন বছরের কথা বলেছেন, মনে হচ্ছে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। শুধু ডানপন্থীরাই নয়, বামপন্থীরাও এসব নির্দেশে খ্যাপা। মেঘমল্লার বসু, যিনি ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন, তিনি লিখেছেন, বিএনপি ক্ষমতায় এসেছে ইউনুস রেজিম থেকে নিজেদের ডিস্টেন্স করে ইন্টারিমের দায় এনসিপি জামাতের উপর দিয়ে। রজার খলিলের মতো মার্কিন এজেন্টদেরই যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষমতায় দেখতে চাইতাম, তাহলে প্রধান দালালটাকে আরও পাঁচ বছর রাখার ব্যাপারেই সম্মতি উৎপাদন করতাম। রজার খলিলের নিয়োগটা আমরা দেখে রাখলাম, সময় মতো হিসেব নেওয়া হবে। দিল্লি না পিন্ডি বলে ওয়াশিংটনের ঘেটুদের দিয়ে দেশ চালাবেন। তার মানে প্রথম আন্দোলনটাই মার্কিন বাণিজ্য চুক্তি নিয়েই করতে হবে জনগণকে। Thank you B N P. তো দর্শক, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।